নমস্কার বন্ধুরা, Prithakuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করলাম ছাতুর শরবত। গরমের জন্য অত্যন্ত উপকারী, হেলদি, শরীর ঠান্ডা রাখার মতো ছাতুর শরবত। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই শরবতটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে পৌনে এক কাপ ছোলার ডালের ছাতু, এক চা চামচ চাট মশলা, আর আছে সামান্য পরিমাণে ধনে পাতা কুচোনো, একটা মাঝারি সাইজের খুব ভালো করে কুচোনো পেঁয়াজ, চিনির গুঁড়ো স্বাদ অনুযায়ী, যে যেমন চিনি পছন্দ করবে দেবে, চার চা চামচ লেবুর রস, তিনটে কুচোনো কাঁচা লঙ্কা, আর আছে স্বাদ অনুযায়ী বিট নুন, যে যেমন লবণ পছন্দ করবে দেবে। বাকি উপকরণ জল বরফটা পরে দেখিয়ে দিচ্ছি। এবার একটা গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম আমি ছাতু, দিয়ে দিলাম আন্দাজ মতো জল, আর দিয়ে দিচ্ছি দুটো বরফের টুকরো। এইবার এটা আমি গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিলাম। এমনি জলে গুলে দিলেও হয়, গ্রাইন্ডারে গুলে দিলে ভালো হয়, স্মুথ হয়। ঠিক এইরকম হলো। এইবারে দুটো গ্লাসে আমি সমান করে ঢেলে দেব, ফিফটি ফিফটি। ছাতুর মধ্যে প্রচুর পরিমাণে আছে ফাইবার, আয়রন আর ক্যালসিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, আর ত্বক আর স্বাস্থ্যের জন্য তো দারুণ উপকারী। গরমের মধ্যে এই ধরনের গ্লাস ভর্তি করে যদি এক গ্লাস করে শরবত খাওয়া যায়, শরীর ঠান্ডা রাখে। রোদের থেকে এসে এক গ্লাস করে এই ধরনের ছাতুর শরবত খেলে শরীরও ঠান্ডা থাকবে, পেটও ভরবে। গ্রাইন্ডারে সামান্য পরিমাণে জল দিয়ে ধুয়ে এটাও অর্ধেক অর্ধেক করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম প্রায় হাফ চামচ করে চাট মশলা, স্বাদ অনুযায়ী বিট নুন, যে যেমন নুন পছন্দ করবে দেবে। থ্রি ফোর্থ চামচ করে গুঁড়ো চিনি আমি দিলাম। এটা অপশনাল, কেউ দিতেও পারে নাও দিতে পারে, অথবা তাদের স্বাদ অনুযায়ী দেবে। দু চামচ করে লেবুর রস এক একটা গ্লাসে।
আর দিয়ে দিলাম লঙ্কা কুচোনো, এক একটা গ্লাসে দেড়টা করে লঙ্কা কুচোনো, দু চামচ করে পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে কুচিয়ে নিতে হবে, ফাইনলি চপড। সামান্য পরিমাণে ধনে পাতা কুচোনো আমি দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ করে ধনে পাতা কুচোনো। ধনে পাতার পাতাটাই দিতে হবে, ডাঁটি কিন্তু থাকবে না। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম জল, প্লেন জল, যতটা প্রয়োজন হবে দেবে, গ্লাসটা ভর্তি হতে যতটুকু দরকার ততটুকু। দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম এক একটা গ্লাসে চারটে করে বরফের টুকরো। কেউ বরফ না দিয়ে বরফের কুচিও দেয়া যায়, বা আরো বেশি বরফ দিতে পারে তাদের স্বাদ অনুযায়ী। আরো একবার খুব ভালো করে এটা নেড়ে নিলাম। ছাতু তো নিচে অনেক সময় পড়ে যায়, জমে যায়, ভেসে তো থাকে না ছাতু, সেই জন্য ভালো করে নেড়ে দিতে হবে, মিশিয়ে দিতে হবে। এবার ওপর থেকে দিয়ে দিলাম একটু চাট মশলা আর ধনে পাতা কুচোনো গার্নিশিং এর জন্য। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর গ্লাসের সাইডে দুটো লেবুর টুকরো গোল করে কেটে লাগিয়ে দিলাম। মনে হচ্ছে না রেস্টুরেন্টের মতো দেখতে? দেখতে কেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততোধিক সুস্বাদু, উপকারী তো বটেই। তাহলে বন্ধুরা তৈরি ছাতুর শরবত। এই শরবতটা ডায়াবেটিক পার্সনরাও খেতে পারেন, শুধু চিনিটা স্কিপ করে যাবেন। চিনির বদলে সুগার ফ্রি ডাস্ট দিতে পারে, আর সুগার ফ্রি ছাড়াও বা চিনি ছাড়াও এটা খেতে ভালো লাগে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।